আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নতুন একটা ভিডিওতে জানাই আপনাদের স্বাগতম। অনেকে আমার কাছে জানতে চান যে শাহিন ভাই আপনাদের এলাকাটা কেমন। আজকের ব্লগটা মূলত আমার তিস্তা নদী নিয়ে এবং তিস্তা চরের মানুষের বসবাস নিয়ে এই ব্লগটি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটি হলো তিস্তা নদী। তিস্তা নদীতে আমরা বসে আছি, কিছুক্ষণ পর নৌকা আসলো। তো নৌকা থেকে নৌকা মানে মাঝের চরে অনেক মানুষ ঘাস কাটতে যায়। তো দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ নামতেছে নৌকা থেকে। এরা মূলত চরে যাচ্ছে, চরে মানে তারা গরুর জন্য ঘাস আনতেছে। যে মানুষগুলো চরে ঘাস কাটতে যাচ্ছে তারা কিন্তু আমাদেরকে চড়ুয়া বলে ঠাট্টা করে। তো কিন্তু চর ছাড়া এবার তাদের মানে জীবিকা নির্বাহ চলে না। যখন কাজ থাকে তখন কামলা দিতে আসে, যখন কাজ না থাকে তখন ওই যে ঘাস কাটতে আসে গরুর জন্য। তো আমাদেরকে চৌরা বললে আমরা কোনো রাগ করি না, কারণ আমরা এখানে বসবাস করি। তো আর একটা বিষয় হচ্ছে তিস্তা পাড়ের মানুষের যে মালামাল আছে, ভুট্টা তামাক, তারা কিভাবে বহন করে? তারা মূলত নৌকার মধ্যে তাদের মালামাল বহন করে। দেখতে পাচ্ছেন একটি নৌকা কিছু ভুট্টা নিয়ে নদীর এক পাশ থেকে আরেক প্রান্ত মানে বাজারের উদ্দেশ্যে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে এই যে কিছু গরু আছে, এই গরুগুলা সাধারণত চরে রশি থাকে না, গলায় ছেড়ে দেওয়া থাকে, কিন্তু কেউ এই গরু মানে ধরে না, চুরি করে না। এভাবেই চলে আমাদের তিস্তাপাড়ের মানুষের জীবন। আপনারা হয়তো আনন্দ পাচ্ছেন যে তিস্তা পাড় অনেক সুন্দর দেখাচ্ছে, মানে ডিসকভারি চ্যানেলের মতো দেখাচ্ছে। আসলে ডিসকভারি চ্যানেলের মতো হলেও আমাদের জীবনটাও অনেক কষ্টে কাটে। এই তিস্তা নদীর কাজ, তিস্তা প্রকল্প 2020 সাল থেকে হওয়ার কথা হলেও এখন পর্যন্ত কোনো প্রকার এই তিস্তা নিয়ে কোনো সরকারের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন, কিছু মহিষও ছেড়ে দেওয়া আছে এবং কিছু মানুষ নেমে যাচ্ছে তাদের ঘাস কাটার উদ্দেশ্যে। তো মূলত আর নৌকা পার হয়ে এখন যে কোনো অটোরিকশায় যাব সেরকম ব্যবস্থাও নাই, এরকম পায়ে হেঁটে আমাদেরকে চলাফেরা করা লাগে।
হ্যাঁ, ঈদের ছুটি দিচ্ছে।
তো আমাদের এলাকায় কোনো ধরনের অটো রিক্সা, ভ্যান, বাস কোনো ধরনের চলাচলের ব্যবস্থা নাই।
আমার দেশে 12 দিনের।
আমাদের চলাচলের ব্যবস্থা হলো একমাত্র পায়ে হেঁটে।
গাজীপুর কোন জায়গা?
আর সবচেয়ে ভালো রাস্তা হলো এইটা। এর চেয়ে চরে কোনো প্রকার ভালো রাস্তা নাই।
সবচেয়ে উন্নত মানের রাস্তা এটা আমার না?
এই রাস্তা দিয়ে শুধুমাত্র মহিষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এবং ট্রলি শুধু চলাচল করে। আর দেখতে পাচ্ছেন যে এই যে আমি হেঁটে যাইতেছি, এই পানি পার হয়ে যাওয়া লাগে আমাদের। কি অবস্থা আমাদের, এই এক হাঁটু কোনো জায়গায় এক চরু এইসব পানি পার হয়ে আমাদের বাড়ি যাইতে হয়। দেখতে পাচ্ছেন একটা ব্যাগ কান্দে নিছি, কান্দে নিয়ে আর এক দিয়ে ভিডিও করতে করতে যাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত শেষ।